হোলসেল এবং রিটেল দিচ্ছেন।
মাত্র 450 টাকা, মাত্র 450।
এটা দেখেন, এটা ইয়েলো কালারের মধ্যে 7 ফিট 8 ফিট বেডশিটগুলো হবে 7 ফিট 8 ফিট, কিন্তু 450 টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট কিনুন, একদম রেডি করা আপু, একদম প্রত্যেকটা চাদরের
সেলাই করা মাথার বালিশ পেয়ে যাবেন, প্লাস হচ্ছে চাদর পাচ্ছেন কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি, এটা
দেখেন, আসসালামু আলাইকুম।
কমপ্লেক্স কোয়ালিটি।
ঈদের জন্য কিন্তু নতুন নতুন বিছানার চাদর নিয়ে এলাম।
এই যে
এই যে দেখেন নীলা ফ্যাশন থেকে, ঠিক আছে, একেবারে নতুন নতুন চাদর। জাস্ট দেখেন
একেবারে লেটেস্ট,
লেটেস্ট কালেকশন, নিউ প্রিন্ট, সাথে থাকছে দুইটা মাথার বালিশের কভার, আর দিচ্ছি চাদর।
লেটেস্ট কালেকশন। এই যে দেখেন,
অফার প্রাইস আপু, একদম ঈদ অফার দিচ্ছি
একবারে ঈদ অফারে দিয়ে দিচ্ছি
ঈদ অফার থাকবে না?
মাত্র 450 টাকা। কিং সাইজ বেড কিনুন মাত্র 450 টাকা।
অনলি 450 টাকা।
আচ্ছা, কিং
আর হচ্ছে
যদি কেউ
সাইজের
আপনার
কোল বালিশ নিতে চায় তাহলে 100 টাকা অ্যাড করতে হবে মাত্র।
চাদর।
এক্সট্রা 100 টাকা কোলবালিশের জন্য অ্যাড করতে হবে।
আচ্ছা, কোলবালিশের জন্য এক্সট্রা 100 টাকা অ্যাড করতে হবে।
হ্যাঁ,
কালারগুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির লেটেস্ট কালেকশন নিয়ে আসছে।
ওকে,
এই যে
এই যে
এই যে দেখেন
কালারগুলো জাস্ট
কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি, এই যে
কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি। দেখেন
কমপ্লেক্স কোয়ালিটি, খুবই
কালার আছে, আজকে যা আসছে সব ইউনিক, একবারে লেটেস্ট।
সব নতুন কালার, ঈদের জন্য লেটেস্ট কালার নিয়ে আসছে।
ফার্স্ট নতুন নতুন প্রিন্ট কিন্তু চলে এসছে ঈদের জন্য।
এগুলো হচ্ছে আমাদের স্টকে ঢুকছে সকালে,
দেখেন আজকেই কিন্তু এসেছে
মাত্র 450 টাকা।
এগুলো আজকে হচ্ছে আমাদের দোকানে
এগুলো, অনলি 450 করে থাকছে।
এই যে পার্সেল চলে যাচ্ছে আপু, ঢাকার বাইরে পার্সেল চলে যাচ্ছে।
আসছে, তো এখন ভিডিও দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল এবং রিটেল দিচ্ছেন।
এই যে হিউজ কালেকশন হোলসেল করে মাত্র 450 টাকা অফার প্রাইস, ধামাকা অফার।
অনলি 450 টাকায় পাচ্ছেন।
অনলি 450 টাকায় পেয়ে যাবেন এগুলো, অনলি 450 টাকা,
7 ফিট 8 ফিট বেডের জন্য এই যে প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট কিনুন,
7 ফিট 8 ফিট বেডশিটগুলো হবে 7 ফিট 8 ফিট।
একদম রেডি করা আপু, একদম রেডি করে দিচ্ছি চাদর, বিছিয়ে ফেলবে,
জাস্ট নিবেন আর বিছিয়ে ফেলবেন। হ্যাঁ, কোনো সেলাই বা হচ্ছে বালিশের কভার কোনো ঝামেলা কিন্তু থাকছে না।
কিচ্ছু লাগবে না।
এটা দেখেন, এটা একটু বাটিক টাইপের ডিজাইনটা, ব্লক টাইপের দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা প্রিন্ট ইউনিক নতুন, মাত্র 450 টাকা।
অনলি 450 টাকায় পেয়ে যাবেন এগুলো
হিউজ কালেকশন নিয়ে আসছে আপু।
ওয়াও, এটাও কিন্তু ইয়েলোটাও সুন্দর।
একবারে অফারে। কালেকশন আপু আমাদের কাছে হিউজ, পসিবল হচ্ছে না, তো
এই দেখেন
এই যে
কিছু দেখিয়ে দিচ্ছি।
সুন্দর একটা ইয়েলো কালার। দেখেন
হ্যাঁ, আর হচ্ছে আপনার
থেকে কিনুন 450 টাকা প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট।
সব থাকবে নতুন নতুন কালেকশন ভিউয়ার্স।
এই যে
এগুলা কোথাও আপনি পাবেন না আজকের
জাস্ট দেখেন, একেবারে হচ্ছে ভিউয়ার্স ব্র্যান্ডের যে প্রিন্টগুলো, সেই ব্র্যান্ডের প্রিন্টগুলো কিন্তু 450 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
প্রত্যেকটা দেখেন ভাইরাল কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা চাদরের রং কস বুসকা গ্যারান্টি আছে।
সব কিছুর গ্যারান্টি দেওয়া আছে।
হ্যাঁ,
আর এটা সাইজটা হচ্ছে আপনার,
রং কষ এবং ভুস্কার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এটা সাইজটা হচ্ছে 7 ফিট 8 ফিট,
হ্যাঁ, ববলিনে উঠবে না কিন্তু।
এই যে
সব কিছুর গ্যারান্টি, কোনো কিছু আপনি উঠবে
এই যে দেখেন,
ভাইরাল প্রিন্ট সবগুলো hit colour hit design, hit colour hit design, মাত্র
না। আর এগুলো লেটেস্ট আমাদের স্টকে
দেখেন স্কাই কালারের মধ্যে।
450 টাকা।
ঠিক, তো এটার মধ্যে আপনারা 450 টাকায় কি পাচ্ছেন আমি একটু ক্লিয়ার করে দিই।
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
দুইটা সেলাই করা মাথার বালিশ পেয়ে যাবেন, প্লাস হচ্ছে চাদর পাচ্ছেন। আর কেউ যদি মনে করেন যে আমার দুইটা না চারটা বালিশের কভার লাগবে, সেটাও নিতে
হ্যাঁ,
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, সব দেওয়া যাবে।
পারবেন। কথা বলে প্রাইস দিয়ে নিয়ে নিবেন। কোল বালিশেরটাও আলাদা প্রাইস দিয়ে নিতে হবে।
কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সারা দেশে করে থাকি এবং বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনও পাঠাই, সমস্যা নেই।
কোলবালিশ যত পিস লাগবে সব কিছু দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই।
ঢাকার বাইরে থেকে কিন্তু আপনারা নিতে পারছেন।
ঢাকার বাইরে জি যারা ভাইয়ারা আছেন সবাই নক দিবেন, ডেলিভারি সিস্টেম আছে।
এই যে দেখেন,
রিজনেবল প্রাইসের মধ্যে একবারে বেস্ট কালেকশন।
অর্ডার করার দায়িত্ব আপনার, বাসায় পৌঁছানোর দায়িত্ব আমাদের, একদম আপনার বাসায় পৌঁছে যাবে।
জি রাইট,
450 টাকা, 450 টাকা।
প্রাইস থাকছে অনলি 450 টাকা ভিউয়ার্স। এই যে দেখেন,
এই যে বিগ সাইজ টাকা, তো কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করলে হবে।
প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু নিউ নিউ।
ইউনিক।
দেখ ফার্স্ট কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, জাস্ট এই যে দেখেন।
ঈদ হবে আরো আনন্দের, ঘর হবে আরো সুন্দর।
জি রাইট,
চাদর শুধু বিছানো হলেই হবে।
এই প্রিন্ট কালারটাও কিন্তু অনেক চমৎকার, জাস্ট দেখেন।
এই যে নীলা ফ্যাশন মানে চমক, দেখেন আপনি আকর্ষণীয় ডিজাইন,
এত কম দামে ভিউয়ার্স এত সুন্দর সুন্দর বিছানা চাদর পেয়ে যাচ্ছে। এটা দেখেন, এটা ইয়েলো কালারের মধ্যে অনলি 450 টাকায় বালিশের কভার সহ পাচ্ছে।
মাত্র 450 টাকা। Stone collection.
Viewers মাত্র 450 টাকায় বিছানার বালিশে মানে বালিশের কভার সহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেখিয়েছি নীলা ফ্যাশন থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য। পাইকারি এবং খুচরা নিতে পারবেন অথবা সরাসরি চলে আসবেন নিউ মার্কেটে। আপনারা হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।